এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সাথে আমার birthday gift unboxing part two নিয়ে। সেই দিন তো তোমাদের সাথে আমি ওই গিফটগুলো শেয়ার করেছি। আমি আরও শাড়ি, নাইটি এইগুলো পেয়েছিলাম, আর শ্বশুর বাড়ি থেকে কী কী দিয়েছে, বর কি দিল, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো চলো আগে নাইটি দিয়ে শুরু করি। চলো প্রথমেই হলুদটাই দেখাই। দেখো নাইটিটা কতটা সুন্দর, আমার কিন্তু লাগেছে। এই নাইটিটা কিন্তু আমার বর আমাকে কিনে দিয়েছে, ও আরও একটা জিনিস দিয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তারপর চলো এই দেখো, এটা কিন্তু পিঙ্ক কালারের ভিতরে আছে। দেখো কি সুন্দর ছোট ছোট ফুল ফুল দেয়া, এটাও কিন্তু আমার খুব সুন্দর হয়েছে নাইটিটা। আর এটা কিন্তু আমাকে একটা বোন দিয়েছে আর একটা দিদি মিলে দিয়েছে, নাইটিটাও খুব সুন্দর হয়েছে। তারপর দেখো এখানে কিন্তু একটা পার্পেল কালারের নাইটি আছে, এই নাইটিটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ফুল হাতে একটা নাইটি, সামনেই তো শীত, এর জন্য ভালোই হয়েছে। আর আমি জানো তো মোটমাট ছটা কি সাতটা নাইটি পেয়েছিলাম। আমাদের বাড়িতে অনেকে এসেছিল, তো সবাইকে কিন্তু আমি এক একটা করে নাইটি দিয়েছি, চুড়িদার দিয়েছি। এর জন্য আমার কাছে সবগুলো নেই, এই দুটো এই তিনটে ছিল, এর জন্য তোমাদেরকে আমি এইগুলো একটু দেখালাম। কেমন লাগছে কমেন্ট করে জানাও। চলো তোমাদেরকে এবার শাড়ি দেখাই এক এক করে। এই দেখো এখানে কিন্তু একটা কি বলে, আমি তো শাড়ির নাম জানি না, এটা কিন্তু আমার মেজো কাকি শাশুড়ি আমাকে দিয়েছে। কাছে নিয়ে আসো একটু, দেখো শাড়িটা কিন্তু খুব সফট, দেখো কতটা সুন্দর, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। তারপর চলো দেখাই, এটাতে এটাতেও একটা শাড়ি আছে কিন্তু, আর এই শাড়িটা কিন্তু আমার বৌদি আমাকে দিয়েছে। দেখো কি সুন্দর শাড়িটা, এই শাড়িটা কিন্তু খুব সফট, আমি শাড়ির নাম জানি না। দেখো অল বডিতে কিন্তু এরকম ছোট ছোট কাজ করা আছে, কি সুন্দর, গোলাপি আর হচ্ছে ব্লু কালারের ভিতরে আছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। তারপরে চলো দেখি এটাতে কি আছে। দেখো এখানেও কিন্তু একটা মসলিন শাড়ি আছে, আর এই শাড়িটা কিন্তু আমার পিসিমণি আমাকে দিয়েছে। দেখো আমার সব কালারেরই শাড়ি আছে, কিন্তু গোলাপি কালারের কোনো শাড়ি নেই বলে আমি পিঙ্কের ভিতরে আর কি নিয়েছি। এই দেখো অল বডিতে কিন্তু এরকম কাজ করা, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। তারপরে চলো দেখাই আমার সব থেকে ফেভারিট শাড়ি এটা, আর সবারই কিন্তু এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, ওগুলোও ভালো সুন্দর, বরেরটা তো একটু স্পেশাল হবেই। দেখো শাড়িটা কতটা সুন্দর, খুব সফট শাড়িটা, এতটা সুন্দর। আমার আমি কিন্তু জানতাম না যে আমার বর আমার জন্য এত সুন্দর একটা শাড়ি এনেছে, আমি সারপ্রাইজ হয়ে গেছি। একদম সফট, জানি না ক্যামেরায় কেমন আসছে, কিন্তু শাড়ির কালারটা কিন্তু মিষ্টি কালার, লালও না গোলাপিও না, খুব সুন্দর। Thank you. তারপরে চলো দেখাই এটাতে কি আছে। আমি কিন্তু রূপোর সুন্দর একটা জিনিস পেয়েছি, আর আমার ননদ কিন্তু আমাকে দিয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা নেওয়ার, যাই হোক আমার ননদ কিন্তু সেই ইচ্ছাটা পূরণ করেছে। এদিকে আসো, দেখো কি সুন্দর দুটো রূপোর পলা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you দিদি এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেখো কতটা সুন্দর, খুব সুন্দর হয়েছে। তারপরে চলো দেখাই আমার বার্থডে সব থেকে সব থেকে বেস্ট গিফট কিন্তু আমার শ্বশুর আর শাশুড়ি মা দিয়েছে। দেখো এদিকে নিয়ে আসো, দেখো আমার শাশুড়ি মা কিন্তু আমাকে এই যে রাধার কৃষ্ণটা দিয়েছে, কতটা সুন্দর, দেখো কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু কৃষ্ণ, আর রাধাটাকে চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে হলো রাধা রানী, দেখো কি সুন্দর লাগছে। আমার ঘরে এসেছে রাধার কৃষ্ণ, আমার সব থেকে বেস্ট গিফট আমার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমি কিন্তু খুব তাড়াতাড়ি আমার শ্বশুর বাড়িতে যেতে চলেছি, আর শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদের আমি পরের একটা ব্লগে দেখাবো। তো চলো বাই।